রাম ও রাবণ পৌরাণিক দ্বন্দ্বের গল্প। রাম ও রাবণের কাহিনী ভারতীয় উপমহাদেশের অন্যতম জনপ্রিয় পৌরাণিক আখ্যান, যা রামায়ণ মহাকাব্যে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এটি শুধু ধর্মীয় ও ঐতিহাসিক গাথা নয়, বরং ন্যায় ও অন্যায়ের দ্বন্দ্বের প্রতিচিত্র। রাম ধর্ম ও আদর্শের প্রতীক। রাম ছিলেন অযোধ্যার রাজপুত্র, রাজা দশরথ ও রানী কৌশলার পুত্র। তিনি ছিলেন সত্য, ধর্ম ও ন্যায়বিচারের প্রতীক। শৈশব থেকেই তিনি ছিলেন বিনয়ী, পরোপকারী ও শক্তিশালী। মুনিদের আশীর্বাদ ও গুরুবিশিষ্ট শিক্ষা পেয়ে তিনি এক পরিপূর্ণ যোদ্ধায় পরিণত হন। স্ত্রী সীতার প্রতি তার অবিচল ভালোবাসা এবং প্রজাদের প্রতি দায়িত্ববোধ তাকে একজন আদর্শ শাসকের মর্যাদায় উন্নীত করে। রাবণ জ্ঞানী কিন্তু অহংকারী রাক্ষসরাজ। লঙ্কার রাজা রাবণ ছিলেন এক মহাশক্তিশালী রাক্ষস, যিনি দশমুখী এবং বিশাল জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি ছিলেন এক মহান তপস্বী ও ব্রাহ্মণ ঋষি বিশ্বশ্রবার পুত্র। কিন্তু তার অহংকার ও অতিরিক্ত ক্ষমতালোভই তাকে পতনের দিকে ঠেলে দেয়। সীতাহরণ ও যুদ্ধ। রাবণ যখন সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যান, তখন রামের জন্য এটি ছিল শুধুমাত্র ব্যক্তিগত আঘাত নয়, বরং ধর্ম ও ন্যায়বিচারের বিরুদ্ধে এক চ্যালেঞ্জ। হনুমান ও বানরসেনার সহায়তায় রাম লঙ্কার দিকে যাত্রা করেন এবং এক মহাযুদ্ধের সূচনা হয়। রামের সঙ্গে ছিলেন ভগবান হনুমান, লক্ষ্মণ, সুগ্রীব ও বিশাল এক বানরসেনা, আর রাবণের পক্ষে ছিলেন কুম্ভকর্ণ, ইন্দ্রজিৎসহ অসংখ্য শক্তিশালী যোদ্ধা। রাবণের পরাজয় ও ধর্মের প্রতিষ্ঠা। দীর্ঘ যুদ্ধের পর রাম ব্রহ্মাস্ত্রের সাহায্যে রাবণকে পরাজিত করেন। তবে যুদ্ধের আগে রাম রাবণকে শেষ সুযোগ দিয়েছিলেন আত্মসমর্পণের, কিন্তু রাবণ তার অহংকারের কারণে তা প্রত্যাখ্যান করেন। তার মৃত্যুর পর রাম তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং বলেন যে রাবণ ছিলেন এক মহাজ্ঞানী, কিন্তু তার অহংকারই তার পতনের কারণ হয়েছে। উপসংহার। রাম ও রাবণের কাহিনী আমাদের শেখায় যে সত্য ও ন্যায়ের পথে চললে শেষ পর্যন্ত জয় হয়, আর অহংকার ও অন্যায়ের পথ অবলম্বন করলে পরাজয় অনিবার্য। রামের ধৈর্য, আদর্শ, সাহস ও দায়িত্ববোধ তাকে একজন মহামানব হিসেবে প্রতিষ্ঠিত করেছে, আর রাবণের বুদ্ধি ও শক্তি থাকা সত্ত্বেও তার অহংকার তাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। এই গল্প আজও মানুষের জন্য একটি মূল্যবান শিক্ষা দেয়: অহংকার পতনের মূল, আর সত্য ও ধর্মের পথেই প্রকৃত বিজয়।